আসবো স্যার?
হ্যাঁ আয়, দাঁড়া। এটা স্কুল, মামার বাড়ি পেয়েছিস, যখন খুশি আসবি।
স্যার।
চুপ, একটা দিনও ঠিক মতো স্কুলে আসলো না। বাড়িতে কি করিস? প্রতিদিন তো দেরি হয় কেন? এই কথা বলছিস না যে?
স্যার, প্রতিদিন কাজ করে তারপরে আমাকে স্কুলে আসতে হয়। আমার আব্বা নেই তো।
তোর আব্বা কোথায় গেছে?
আমার আব্বা মারা গেছে, সো সংসারের দায়িত্ব আমার। বাড়িতে বিদারি বউ, আমি যদি কাজ না করি সংসারটা কিভাবে চলবে স্যার?
তোর তো একটা বইও নেই, পড়াশোনা কিভাবে করিস?
আপনি যেটা বোর্ডে লিখে দিয়ে যান সেই সবটাই আমি খাতায় টুকে নিয়ে রাতে বাড়ি গিয়ে পড়াশোনা করি।
বাহ শাহিন, এইভাবে পড়াশোনা করে এত ভালো রেজাল্ট করো, আমি তোমাকে আশীর্বাদ করছি, তুমি অনেক বড় হবে। তোমাকে মারাটা আমার উচিত হয়নি। যাও বেঞ্চে গিয়ে বসো।
ওই দিনকার লেখাগুলো আমার মুছে দেওয়া উচিত হয়নি। আমি বুঝতে পারিনি যে তোমার বই নেই।
না না, ঠিক আছে, গরিবকে দেখে তো সবাই মস্করা করে, তুমি বা করবে না কেন?